এখানে আরফান নিশো, সিয়াম, সাকিব ফাটাই দিছে পুরা।
মুরব্বি, ওহো ওহো, কি বলবো, আমার ভাষা নাই। Oh my just wow wow.
এটা কি দেখলাম ভাই, পুরো মাথা নষ্ট করা। অস্থির ভাই, অস্থির, কোনো কথা নাই।
অসাধারণ অসাধারণ অসাধারণ। প্রথমে এন্ট্রিটা মানে কি।
হ্যালো এভরিওয়ান বন্ধুগণ, দেশে চলছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। সিনেমা হলে হলে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব তাণ্ডব দেখে আমাদের আমাদের বাংলাদেশের সিনেমাপ্রেমী মানুষ তারা বলছে মেগাস্টার শাকিব খানের সবচেয়ে বেস্ট সিনেমা। শাকিব খানের যেটা আসে সেটাই বেস্ট, যেটা আসে সেটাই বেস্ট। প্রিয়তমা এসেছে সেটা বেস্ট ছিল, তুফান এসেছে সেটাও বেস্ট, বরবাদ এসেছে সেটাও বেস্ট, ভাই রাজকুমার এসেছে সেটাও বেস্ট। ভাই বেস্টের উপরে বেস্ট, মানে মেগাস্টার শাকিব খান নিজের রেকর্ড নিজেই ভাঙে। চলেন আর কথা না, আজকে আমরা দেখব মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখে সিনেমা হল থেকে দর্শক বের হয়ে কি প্রতিক্রিয়া দিচ্ছে। চলেন আমরা ভিডিওটা লং হলেও ধৈর্য সহকারে কন্টিনিউ করব।
শাকিব খান আগে যা দেখছেন ভুলে যান, এটা এক নতুন শাকিব খান, খালি টুইস্ট আর টুইস্ট।
সেরা সেরা ভাই সেরা।
বিজিএমটা জোশ জোশ। শাকিব খান, শাকিব খান।
কার অভিনয় বেশি ভালো লেগেছে?
সিয়ামের অভিনয় আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, কিন্তু শাকিব খান তো শাকিব খানই, কিন্তু সিয়ামের অভিনয় খুবই ভালো লাগছে।
একসাথে কত?
নিশো ভালো, মানে তিনজন নায়ক যে আছে তাই বাংলাদেশে যদি এভাবে সিনেমা করতে পারে আমাদের জন্য ভালো।
ভাই, এটাই মেগাস্টার শাকিব খানের কারিশমা।
কেমন লেগেছে শাকিব খানকে একটু বলেন।
ভালো ভালো ভালো, দারুণ দারুণ দারুণ, ভালো লেগেছে, দারুণ। Siam is great and Shakib also ভালো, সুন্দর।
অসাধারণ অসাধারণ, খুব ভালো খুব ভালো।
সুপার ভাইয়া সুপার, আলহামদুলিল্লাহ।
অসাধারণ অসাধারণ, সুন্দর সিনেমা, সুন্দর সিনেমা। অসাধারণ।
কেমন লেগেছে?
সিনেমা দেখলেন ভাইয়া?
কেমন লেগেছে? অনেক ভালো, অনেক ভালো, অনেক
ভালো লেগেছে, ভালো লেগেছে।
কেমন? অসাধারণ অসাধারণ অসাধারণ। কেমন ছিল?
অসাধারণ ছিল। তাণ্ডব টু চাই, তাণ্ডব টু চাই।
কেমন লেগেছে? অসাধারণ অসাধারণ।
কেমন দেখলেন তাণ্ডব? ভালো ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো?
Very good.
একসাথে কত কেমন লেগেছে? কেমন ছিল তাণ্ডব?
ভালো, super super.
Tandab was literally amazing and Nisho Nisho was also amazing. He was like আমার জীবনে এই মানে জায়গা না।
শাকিব খান, নিশো, সিয়াম ভাই সবাই সবাই
অস্থির হইছে, অস্থির হইছে, একদম অস্থির, টুইস্টে ভরপুর।
কেমন লেগেছে? ভালো, অনেক ভালো। আপু কেমন লেগেছে? কার অভিনয় ভালো লেগেছে?
ভাই এটাই মেগাস্টার শাকিব খানের কারিশমা।
কার অভিনয় ভালো লাগছে?
লেগেছে আপু, কেমন লেগেছে? একটু বলেন, একটু বলে যান, একটু বলে যান।
ভালো ভালো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সবার মানে ও পয়সা উসুল, মানে অনেক সুন্দর ছবি।
কিরকম দেখলেন?
ভালো, অনেক
কেমন লাগলো? খুব ভালো, খুব ভালো।
This is the best movie of Bangladesh right now. And if you ask me, এটা কি বরবাদ থেকে better? Yes, this is Borbaad. বরবাদ থেকে বেটার, বেটার, বেটার তান্ডব।
এই ধরনের মুভি আমি মানে totally totally goosebumps, totally goosebumps.
সুন্দর, অনেক সুন্দর।
কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল? সুন্দর। কেমন ছিল?
অনেক ভালো ছিল। প্রতিটা সিন আপনাকে ধরে রাখবে। অল্প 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 কিছু কমেডি আছে যেগুলো আপনাকে ধরে রাখবে।
ক্যামেরায় কথা বলি,
পরবর্তী সিনগুলো এমন আসবে যে আপনাকে যে আপনাকে লাফিয়ে উঠতে বাধ্য করবে। পরের কাহিনীটা এমন হবে যেগুলো আপনার বোঝার বাইরে। জোস ছিল, জোস।
এক্সট্রিম লেভেলের, এক্সট্রিম লেভেলের ছিল।
তেলের মতন ভাই, তেলের
কোনো কথা হবে না, জবাব নাই।
Michael, Michael, Taandob two.
Raihan Rafi is the best director in our country.
Taandob, Taandob.
তান্ডব বিকেল আসছে,
পুরো আগুন, পুরো আগুন।
বিকেল চিত্তা গেছে। তান্ডব কেমন ছিল?
Taandob two loading, best, best.
Siam best, Nisho Siam best.
Outstanding. ভাই কেমন ছিল?
ফাটায় দিছে পুরো।
কি ফাটায় কি ফাটায় দিছে?
ভালো লাগছে।
অসাধারণ, অসাধারণ, খুব ভালো একটা মেসেজ। কেমন ছিল আপু? কোন জায়গাটা বেশি ভালো লেগেছে?
একদম লাস্ট মুহূর্তে।
শাকিব খানের অ্যাক্টিং
আমি স্টিল গুজবাম্পস আছি, I am still in goosebumps. Reaction.
তান্ডবের খেলা সারা।
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে গিয়ে credit goes to Raihan Rafi ভাই।
This is the best movie of Bangladesh right now. And if you ask me, এটা কি বরবাদ থেকে বেটার? ইয়েস,
ভাই, এটাই মেগাস্টার শাকিব খানের কারিশমা।
বরবাদ থেকে Better, better, better Taandob.
Raihan Rafi ভাই ভাইয়ের কাছে credit and thank you for saving our commercial Bangla movie industry. Thank you Raihan ভাই।
একটা কথা পরিষ্কার করে বলতে চাই, Raihan Rafi, you are genius, you are genius. মানে এই ধরনের মুভি আমি মানে totally totally goosebumps, totally goosebumps. মানে আমি টুইস্টার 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 একটা।
কোন জায়গাগুলো বেশি গুজবাম্পস?
সেটা সেটা এখন বলবো না, স্পয়লার হয়ে যাবে। শুধু এটুকু বলতে চাই, তান্ডবের পার্ট টু আসতেছে।
কেমন লাগলো? কেমন ছিল?
আমি দেখে আসলে অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে কেমন করবে, কিন্তু মুভি দেখে কি বলবো, আমি আসলে মুখের ভাষায় আমার হারাই গেছে শাকিব খানের মুভি দেখে। আসলে অসাধারণ, সবার অ্যাক্টিং, আফরান নিশো, সিয়াম আহমেদ, সবার।
কেমন লাগছে? সাবিলা নূর,
সাবিলা নূর অসম্ভব সুন্দর হয়েছে। শাকিব খানের সাথে আসলে তাকে মানাইছে। Thank you.
কেমন?
খুব সুন্দর একটি সিনেমা, অসাধারণ সিনেমা,
সুন্দর সিনেমা হয়েছে, টুইস্টে ভরপুর। কেমন লাগছে?
অসাধারণ মুভি। শাকিব খানকে মানুষ এখন নতুন রূপে চিনতেছে।
দিদি কেমন ছিল? ওকে শেষ ভাই।
ভাই ভাই এটাই মেগাস্টার।
এখানে আফরান নিশো, সিয়াম, সাকিব ফাটায় দিছে পুরা।
সেরা ভাইলেন্স ছিল এই সিনেমায়, আগের সব ফেল।
জাস্ট মাথা হ্যাং হয়ে গেছে। এই মুভি টু পার্ট না হলে ছবি পূর্ণতা পাইবো না।
এই ভাই এমনি ভালো
ফাটাফাটি ছবি।
ভালো ভালো,
অস্থির অস্থির অস্থির।
সুপার সুপার
রাফি ভাই অসাম অসাম, জাস্ট মাথা হ্যাং হয়ে গেছে। এই মুভি টু পার্ট না হলে ছবি পূর্ণতা পাইবো না।
সেই ভাই এমনি ভালো।
ফাটাফাটি ছবি। ফাক you fuck you.
অনেক ভালো হয়েছে।
শাকিব খান
ভালো হয়েছে। পয়সা অভিনয়ের জন্য শাকিব খান সেরা, বাংলাদেশের সেরা সিনেমা, সেরা ভাইলেন্স ছিল এই সিনেমায়, আগের সব ফেল। হ্যাঁ, সাবিনা নূর অস্থির, ভালো অভিনয় করছে।
অসাধারণ, দশে দশ দেওয়া যায়। অনেক সুন্দর ছবিটা ছিল, মাইন্ড ব্লোয়িং বলার মতো। অসাধারণ ছবি
ভাই ভাই এটাই মেগাস্টার
এখানে আফরান নিশো, সিয়াম, সাকিব ফাটায় দিছে পুরা। সুন্দর গল্পের একটা ছবি। পার্ট টু আসবে, পার্ট টু, পার্ট টু আসবে।
দুর্দান্ত, দুর্দান্ত।
ভাই মাসুদ রে বইরা দিব টুতে, আপনার নিশুরে বইরা দিব। অ্যাকচুয়ালি কাহিনীটা অনেকটা মিল আছে আপনার রোলেক্সের সাথে। আসলে নিশো নিশো স্যারের যে ক্যামিওটা ছিল ওটা অনেকটা বিক্রমের বিক্রম সিনেমা লোকেশ কনকরাজের এর সাথে অনেকটা মিল ছিল, তো ভালো লাগছে। ইউনিভার্স এটা যারা যাই বলুক, সিনেম্যাটিক ইউনিভার্স হইতেছে একটা বাংলাদেশে, এটা ভালো লাগতেছে। লাস্টের নিশোর ক্যামিওটা অনেক ভালো লাগছে আসলে, আর পুরো সিনেমাটা ছিল রায়হান রাফির ওয়ার্ক ওয়াজ বেস্ট।
অস্থির ছিল, অস্থির। সিয়ামের অভিনয় ছিল, আর ইস্যুর অভিনয়, আর সাকিবের তো জবাবই নাই। নাম্বার খুব সুন্দর, অসাধারণ, ভালো ছিল, অসাধারণ।
সেই সেই।
জোস জোস।
মুভি সেই ছিল, একমাত্র শাকিব খানের জন্যই সিনেমাটা চলবে।
ভাই,
তাছাড়া আর আমি একটা জিনিস বললাম না, এখানে নিশুকে রাখাটা কোনো আমার মনে হয় না যে পসিবল হবে। না, আপনার নিশু একদম দেখাই দিছে মিকায়েল, তো দেখাই এখানে নিশুকে রাখার আমি কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। সিয়ামের এন্ট্রিটা খুব ভালো ছিল, সিয়ামের এন্ট্রিটা জোস ছিল, সিয়ামের এন্ট্রিটা খুব জোস ছিল। এবং শাকিব খানের জন্য মুভিটা চলবে। শাকিব খানের গেটআপ একদম মিকায়েল,
মাথা নষ্ট। শাকিব খানের লাস্ট লুকটা সেই ছিল, আফরান নিশো তো ফাটাই দিছে। অভিনয় সেরা সেরা হবে, আগামীতে টু যদি আসে ফাটাই দিবে।
বরবাদ ফেল। ভালো ছিল, অ্যাকশনটা ভালো আছে।
মুরব্বি, ওহো ওহো, কি বলবো, আমার ভাষা নাই। ও মাই জাস্ট ওয়াও ওয়াও।
এটা কি দেখলাম ভাই, পুরো মাথা নষ্ট করা। অস্থির ভাই, অস্থির, কোনো কথা নাই।
অসাধারণ অসাধারণ অসাধারণ। প্রথমে এন্ট্রিটা, মানে কি বলবো, প্রথমে যখন এন্ট্রি হইলো, মানে আল্লাহ, ও মাই, আসলেই শাকিব খান মেগাস্টার, ও সেরা। প্রত্যেকই অমায়িক, কিন্তু আমাদের শাকিব খান তো হচ্ছে মানে কি বলবো, আমার ভাষা নাই। অমায়িক, জাস্ট ওয়াও ওয়াও।
ভাই ভাই এটাই মেগাস্টার শাকিব খানের কারিশমা।
হচ্ছে মুরব্বি, ওহো ওহো, তান্ডব, বিরতি দুই মিনিট।
বোঝা যায়নি যে উনি নাটক থেকে আসছে, ওনাকে অসাধারণ লাগছে। সিনেমার নায়িকা নায়িকার মতোই লাগছে, ওনাকে মনে হয় না যে নাটক থেকে আসছে, ছোট পর্দা বড় পর্দা এরকম কিছু মনে হয়নি, ওনাকে নায়িকা নায়িকার মতোই লাগছে, অসাধারণ লাগছে।
এটা বাংলার ইতিহাসের সেরা সিনেমা। এটা কি দেখলাম ভাই, পুরো মাথা নষ্ট করা। মানে ভাইলেন্স যদি বলেন, বাংলাদেশের সেরা ভাইলেন্স হয়েছে এই মুভিতে, অ্যাকশন ভরপুর। আর সিয়াম আহমেদ এই মুভিতে খুব দুর্দান্ত অভিনয় করছে। আর ক্যামিওতে আফরান নিশো মোটামুটি ভালো করছে, কিন্তু শাকিব খানের পরে সিয়াম আহমেদের অভিনয়টা সেরা ছিল। আর ভাইলেন্স বাংলাদেশের বেস্ট ভাইলেন্স সিনেমা। অস্থির ভাই, অস্থির, কোনো কথা নাই। শাকিবের অভিনয় জোস, মুভি জোস।
অনেক অনেক ভালো ছিল। রায়হান রাফির সিনেমা কখনো আমাকে হতাশ করেনি, এখনো হতাশ করেনি। অনেক অনেক সুন্দর হয়েছে। লাস্টে যখন আফরান নিশো ভাই এন্ট্রিটা দিছে, অনেক অনেক
বইরে দিছে। আফরান নিশো ডাইরেক্ট বইরে দিছে, আফরান নিশো সাকিবে বইরে দিছে।
মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট, করা করা ভাই। লাস্টে সিন ভালো লাগছে, একবারে লাস্টে অস্থির অস্থির।
সবকিছু মিলিয়ে অসাধারণ ছিল।
ভাই ভাই এটাই মেগাস্টার শাকিব খানের কারিশমা।
আসলে হিরো এবং ভিলেন যারা যে চরিত্র ছিল সবাই সবার পরিপূরক ছিল, অসাধারণ ছিল সব মিলিয়ে, মানে অনেক এনজয়েবল। আর এখানে অনেকজন ছিল তো, মানে একসাথে যেমন শাকিব খান ছিল, সিয়াম আহমেদ এবং আফরান নিশো, তো সবারই আমি বিগ ফ্যান, আমরা তিন বোনই বিগ ফ্যান, তো এনজয় করছি অনেকটা।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা।
ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
তান্ডব আমার কাছে বলবো যে রায়হান রাফির ইউনিভার্সাল সিনেমার সিনেমা হিসেবে খুবই ভালো ছিল। অ্যান্ড যেহেতু টুইস্ট এখনও বাকি আছে, সেকেন্ড পার্ট আমরা দেখবো ইনশাল্লাহ, তো তখন আর কি বোঝা যাবে। আমার কাছে মনে হয় যে আমার কাছে ফার্স্ট হাফটা অনেকখানি স্লো লেগেছে, চাইলে আরও কিছু কাট করা যেত।
ভাই ব্রাদার, সারা দেশে সিনেমা হলগুলিতে তাণ্ডব বয়ে দিয়েছে মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটা দেখে অবশ্যই আমি এটা নিয়ে কথা বলবো, অবশ্যই বলবো। এখানে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমায় বলছে দর্শক, এখানে সিয়াম আহমেদের ক্যামিও রয়েছে, ভয়ঙ্কর একটি চরিত্রের ক্যামিও। লাস্ট ফিনিশিংয়ে রয়েছে আফরান নিশোর ক্যামিও। ভাই ব্রাদার, এখানে কি দেখাচ্ছে সে, এখানে কি দেখাচ্ছে পরিচালক রায়হান রাফি, এটা পরিচালক রায়হান রাফি নিজেই জানে। ভাই ব্রাদার, তাণ্ডব সিনেমাটা দেখে যা মনে হয়েছে দর্শকদের তারা তাই বলেছে। একটা দর্শক বলে নাই যে সিনেমাটা ভালো লাগেনি। মাত্র একদিন চলেছে, ঈদের দিন, তাও ঈদের দিন কতজন মানুষ সিনেমা হলে যায়। আসল খেলা তো চলবে সামনে, আসল খেলা তো শুরু হবে আজকে থেকে। দেখবেন প্রতিদিনই চলবে তাণ্ডব, তাণ্ডব, তাণ্ডব। ভাই ব্রাদার, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি? তাণ্ডব সিনেমা কে দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।